আসসালামু আলাইকুম। আমার পায়ে একটু চুলে ঘাও হয়েছিল, ইনফেকশন হয়েছিল, তো এখন অনেকটা পরিবর্তন ইনশাল্লাহ, উঠে হাঁটাহাঁটি করতে পারতেছি। তো অনেকেই কমেন্ট করছিলেন কি অবস্থা, ফিয়া মানিল্লা, দোয়া রাখছেন অনেকজনেই। আমি একটু অসুস্থর কারণে কমেন্টগুলো দেখতে পারি নাই, এই জন্যে সরি, কেউ রাগ করবেন না। এখন মোটামুটি একটু সুস্থ হয়েছি, হাঁটাচলা করতে পারতেছি, উঠতে পারতেছি। তো ডাক্তার বলছে এগারো তারিখে পর্যন্ত আমার থাকতে হবে, এগারো তারিখে ছেড়ে দিবে ইনশাল্লাহ। এগারো তারিখের মধ্যেই সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারি। এখন বেডের থেকে উঠে একটু সামনে হাঁটাহাঁটি করতেছি। ফরিদ ফরিদপুর জেলা চরভদ্রসন উপজেলার সরকারি হসপিটাল।
সাপুড়ে ভাই ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছেন?
তুমি তো সাপুড়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন ভর্তি এখানেই ভর্তি হয়েছিলাম। এর আগে যখন সাপের কামড় খাইছিলাম এখানেই ভর্তি হয়ে এখানে সুচিকিৎসা পাইছি।
বিশ করে।
যে কয়েকজন লোক গেল, ওনারা আমাকে দেখে চিনে ফেলাইছে যে আমি সাপ ধরি, সাপ উদ্ধার করি, এই জন্যে এই যে এখানে সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত আছে। এখানে অনেক কিছু সতর্কবাণী লেখা আছে। এই চরভদ্রসন সরকারি হসপিটালটা আমার কাছে খুব ভালো, উন্নত চিকিৎসা মনে হয়। আমি সদরপুরে এরকম চিকিৎসা দেখি নাই। বেডের বেডের নিচে দেখি ডাবের খোলা পালা দেওয়া, মানে ডাবের দোকানে যতগুলা খোলা না আছে, মনে হয় একটা হসপিটালে রুগীর বেডের নিচে ওর থেকে বেশি ডাবের খোসা পাওয়া যায়, নোংরা অবস্থা। এখানে প্রতিদিন তিন বেলা ডাক্তার এসে দেখে, নার্স সারাদিন দেখে শোনা করে, ওয়ার্ড বয়রা এসে দেখাশোনা করে, ডাক্তাররা এসে দেখাশোনা করে। খুব পরিষ্কার পরিবেশ, যেখানে সেখানে থুতু ফেলায় না, পানের সিপ নাই। দেখেন পিছনে পুরো গলিটা খুব পরিষ্কার ধোয়া।
যেখানে সেখানে থুথু ফেলবেন না। পুরুষ ওয়ার্ড বয় টু, এখানে আমি ভর্তি আছি। বসার স্থান পুরুষ, এখানেও আলাদা জায়গা, মহিলাদের আলাদা জায়গা, যার যার ওয়ার্ড সেফটি আলাদা। এখানে পুরুষ ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড টু। এখানে আছে ধূমপান মুক্ত এলাকা, দালালের চক্করে পড়বেন না। বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস লেখা আছে। তা আমি ইনশাল্লাহ এখন মোটামুটি অনেকটাই সুস্থ, সবাই দোয়া রাখবেন। খুব শীঘ্রই তাড়াতাড়ি এগারো তারিখের মধ্যে সুস্থ হয়ে আসতেছি। ডাক্তার বলল এগারো তারিখে ছেড়ে দিবে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং সবাই সকলের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।